অবশেষে ফজলুরহমান ধরা খেল, পেয়ে গেল বিএনপির পক্ষ থেকে শোকজ। ভিডিওটি দেখতে থাকুন।
যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
এই লোকটি পাঁচই আগস্ট এবং জামাত ইসলামকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে থাকে, তবে শেষ মুহূর্তে ধরা গেল। এখন বিএনপির পক্ষ থেকে সেই শোকজ করা হয়েছে। শোকজ নোটিশটি আপনাদেরকে পড়ে শোনানো হবে। নোটিশে বলা হয়েছে যে অ্যাডভোকেট ফজলুর রহমান সদস্য, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল, বিষয় কারণ দর্শানোর নোটিশ। জনাব, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহামান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলেছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান বিএনপির সাড়ে চারশো অধিক নেতাকর্মী সহ ছাত্র জনতার প্রায় দেড় হাজারের অধিক মানুষ শহীদ হয়েছেন এবং ত্রিশ হাজারেরও অধিক মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণ অভ্যুত্থান ছাত্র জনতার এ ধরনের বীরোচিত বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়তই অপমান ও অমর্যাদা করেছেন। সুতরাং এ ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি লিখিত বিবৃতি দিতে হবে। এটি হচ্ছে বিএনপির পক্ষ থেকে শোকজের নোটিশ। অবশেষে সেই ফজলুর রহমান তার মুখের লাগামহীন বক্তব্যের কারণে খেয়ে গেল ধরা।
আমি আমার বক্তব্য কোনোদিন ব্যক্তিগত বক্তব্য দেই না। আমি কি বক্তব্যটা দিচ্ছি আপনারা বাড়ি করে শুনেন অথবা আমারে দেখান যে আমার বক্তব্য কোথায় ত্রুটি। আমি সকল ত্রুটি ভাইয়া এখন হাতে পাইনি, হাতে পাইলে আপনাদের সাথে কথা বলবো। না না, আমি আমি সকল ত্রুটি হাতে না পাইয়া আমি কোনো কথা বলবো না। আগে হাতে পাই, তারপরে আপনারা আইসেন, আমি সব কথা বলবো।
এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওতে লাইক না দিলে অবশ্যই একটি।